আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সর্বপ্রকার বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, টেনশন, সকল ক্ষতি থেকে সবসময় বেঁচে থাকার, বাঁচার একটি সুন্দর তদবির, দোয়া ও আমল আমরা সুন্দর করে শিখে নিব, ঠিক আছে? এই দোয়াটি যদি আপনি শিখেন এবং যদি এইভাবে যদি আপনি আমল করেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি যত ধরনের বিপদের মধ্যে রয়েছেন, আপনার যত কাজের বাধা রয়েছে, আপনি যত ক্ষতির মধ্যে রয়েছেন, আপনি যত দুশ্চিন্তা টেনশনের মধ্যে রয়েছেন, সকল কিছু থেকে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায়, এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার বিপদ একের পর এক লেগেই লেগেই থাকে, বিপদ দূর হচ্ছে না, দেখা যায় যে একটা বিপদ না কাটতেই আর একটা বিপদের মধ্যে আমি পড়ে যাই। তো এই বিপদ থেকে আপনাকে কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই উদ্ধার করতে পারে, মুক্তি দিতে পারে, পৃথিবীর কেউ দিতে পারে না, ঠিক আছে? তো আপনি এই দোয়াটা আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে প্রত্যেক ফরজ নামাজের পরে, ঠিক আছে, যেরকম ফজরের সলাত, জোহরের সলাত, আসরের সলাত, মাগরিবের সলাত, এশার সলাত, যে প্রত্যেক ওয়াক্তের যে ফরজ নামাজ রয়েছে, এই ফরজ নামাজের পরে এই দোয়াটি আপনারা কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এখানে আপনি কমপক্ষে তিনবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? তিনবার করে পাঠ করবেন। তো আগে পিছনে দরুদ শরীফ পড়ে নিলে আপনার জন্য এটা বেস্ট, এটা ভালো, সুন্দর, ঠিক আছে? তো এটা তাড়াতাড়ি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে। তো আপনি এই দোয়াটা সুন্দর করে তিনবার করে পাঠ করবেন। আমি আপনাদেরকে সুন্দর করে এখন শিখিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। আপনারা একটু কষ্ট করে এখান থেকে লিখে কিংবা আপনারা আমার সাথে কয়েকবার বলে দোয়াটা মুখস্থ করে নেবেন একটু কষ্ট করে, তাহলে আপনারা সারা জীবন এটা আমল করে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। বালা মুসিবত, দুশ্চিন্তা, টেনশন, সকল ক্ষতি এগুলো থেকে মুক্তি পেয়ে সুস্থতার সাথে স্বাভাবিকভাবে আপনি সুন্দরভাবে লাইফ সেটেল করে সুন্দরভাবে ইনশাআল্লাহ জীবনযাপন করতে পারেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, আল্লাহুম্মা হফাজনা মিন জামিইল গিল্লাতি ফিল আকিবাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলছি, আল্লাহুম্মা হফাজনা মিন জামিইল গিল্লাতি ফিল আকিবাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইহফাজনা মিন জামিইল গিল্লাতি ফিল আকিবাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পরে তিনবার করে পাঠ করবেন। ইনশাল্লাহ আপনি যত বিপদ মুসিবত বালা মুসিবত পেরেশানি দুশ্চিন্তা ক্ষতি যত কিছুর মধ্যে রয়েছেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দিবে। আল্লাহ তাআলা সুস্থতার সাথে সুন্দর ইমানি এবং ইসলামী জীবন লাইফ আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আপনি মৃত্যুর আগ পর্যন্ত সুখ এবং শান্তির সাথে জীবনযাপন করতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনার আরেক দিনই ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো বিষয়ে শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন এবং যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে আপনারা তদবির করায় নিতে পারেন, হেল্প নিতে পারেন, সহযোগিতা পেতে পারেন, নিতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, Mofidi Media প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে। তারপরে মুখে এই জন্য বলতে হয় যাতে আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে 0172535751313। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবিরের জন্য এবং যে কোনো বিষয়ে জানতে, শিখতে, বুঝতে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথে থেকে জীবনযাপন করার তৌফিক দান করুক, আপনাকেও দান করুক, আমাকেও দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।